বিসমিল্লাহির রহমানির রহিম। mtsssteel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো আজকে খুবই সুন্দর একটি বাউন্ডারি গেট। উপলতা তাজু কাকার বাড়ির মেইন গেট, এটা বাউন্ডারি গেট। এটা ৯ ফিট হাইট আর পাশ হচ্ছে ৮ ফিট। ৮ ফিট বাই ৯ ফিট গেটটি কত টাকা মূল্যের মধ্যে আপনারা করতে পারবেন, কত টাকা দাম হলে আপনারা করতে পারবেন, অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই গেটটি হচ্ছে 1.5 মাল, সম্পূর্ণ গেটের মধ্যে আমরা 1.5 মাল ব্যবহার করেছি। এটা দুই পাল্লা দুই দিকে স্লাইড সিস্টেম করে দিছি। আপনারা যে কোনো ধরনের বড় ধরনের কোনো মাল ঢুকাইতে গেলে, কোনো গাড়ি ঢুকাইতে গেলে আপনারা দুইটা পাল্লা দুই দিকে নিয়ে যেতে পারবেন। দুইটা পাল্লা দুই দিকে নিয়ে গেলে পুরো গেটটি খোলা থাকবে, পুরো গেটটা আপনারা খোলা পাবেন। আর সবসময় ব্যবহারের জন্য ছোটো একটা পকেট পাল্লা করে দেওয়া হয়েছে, এক পাল্লার মধ্যে ছোট করে পকেট পাল্লা করে দেওয়া হয়েছে, যাতে করে আপনারা সবসময় আপ ডাউন করতে পারেন, আসা যাওয়া করতে পারেন। ডান পাশের যে পাল্লাটা, এটার মধ্যে ছোট পকেট পাল্লা করে দেওয়া হয়েছে। আর এই গেটটা করা হয়েছে 1.5 মাল দিয়ে, সম্পূর্ণ মাল 1.5। এটা দেড় দেড় বক্স আউট ফ্রেমগুলো ব্যবহার করেছি আমরা, আর ভিতরে 1 দেড় 3 4 5 এবং 1 ইঞ্চি নৈসা ব্যবহার করে এই গেটটি করা হয়েছে। যে দেখুন, এই গেটটা সম্পূর্ণ খোলা সিস্টেম, দুইটা দুই দিকে চলে যাবে। আর পকেট পাল্লাটা আপনারা সবসময় ব্যবহার করতে পারবেন। এই দুইটা দুই দিকে চলে যাবে, গেট ধাক্কা দিলে পুরো গেটটি খোলা পাবেন। তো 1.5 মাল দিয়ে আমরা এই গেটটার স্কোয়ার ফিট নিয়েছি 1450 টাকা। এটার শিটটাও 1400, শিটটাও 1.5 ব্যবহার করা হয়েছে। শিট এবং সম্পূর্ণ মাল 1.5 ব্যবহার করার কারণে এটার খরচটা একটু বেশি পড়ে গেছে। এটা হচ্ছে ৯ ফিট বাই ৮ ফিট গেট, ৮ নং ৭২ স্কোয়ার ফিট কাজ, 1450 টাকা দরে। এই গেটটার খরচ আসছে 1,04,400 টাকা। আমরা ওনার থেকে 1 লক্ষ টাকা নিয়েছি, 4400 টাকা আমরা ওনাকে ছাড় দিছি। তো দর্শক, আপনারা যারা এরকম একটা গেট করাতেছেন সারা বাংলাদেশে আমরা যে কোনো জায়গায় গিয়ে কাজ করে থাকি, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে পাবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।